আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবীজিকে আমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। এটা আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খুলবেন, সূরা আম্বিয়া 21 নম্বর সূরা 107 নম্বর আয়াতে কারীমা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জবাব দিয়ে দিচ্ছেন বিশ্ব নবীজিকে। বিশ্ববাসীর জন্য, উভয় জাহানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাল্লে জালালুহু ওয়া কামালুহু ওয়া শানুহু উম্মতের জন্য শুধু না, যতগুলো উম্মত রয়েছে পৃথিবীর জন্য, গাছের জন্য, মাছের জন্য, পাহাড়ের জন্য রহমত হিসাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে জবাব দিচ্ছেন গোটা বিশ্ববাসীর জন্য, উভয় জাহানের জন্য, যতগুলো জগৎ রয়েছে সকল জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসাবে প্রেরণ করেছে। বিশ্ব নবীজি আমার আপনার নবী হলেন রহমত, আর আল্লাহ হলেন রব, রব্বিল আলামিন আর রহমাতুল লিল আলামিন। আমার নবী হলো গোটা জাহানের জন্য, গোটা বিশ্ববাসীর জন্য হলো রহমত, আর গোটা বিশ্ববাসীর জন্য আমার আল্লাহ হলেন রব। জোরে বলি না সুবহানাল্লাহ। যেখানেই আল্লাহ সেখানেই আমার রাসূলের নাম আছে না নাই কোরআনে কারিমে? যেখানেই দেখবেন, আজানে যদি যান আমার আল্লাহর সাথে আমার নবীর নাম আছে না নাই? একামতে যদি যান আমার আল্লাহর নামে, আমার আল্লাহর নামের সাথে আমার নবীর নামটাও রয়েছে। আমরা যদি আত্তাহিয়াতু যাই, নামাজের মধ্যে আল্লাহর নাম যেমন জপা হয়, আল্লাহর গুণগান যেমন জপা হয়, আমার নবীর নামও তেরকম করে জপা হয়। সম্মানিত উপস্থিতি কেরাম, যেখানেই আল্লাহ সেখানেই আমার নবী। যেখানে গোটা বিশ্ববাসীর জন্য আমার আল্লাহ হলেন রব, আর নবী হলেন রহমত হিসাবে প্রেরণ করেছেন আল্লাহ রব্বুল আলামিন। সেই নবীজির উম্মত আমি আপনি হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, ভালোবেসে সেই নবীজির উম্মত হিসাবে আমাকে আপনাকে প্রেরণ করেছেন। এই জন্য আমি আপনি খুশি না বেজার বাচ্চা? খুশি তো? রাসূলের উম্মত হিসাবে আমি আপনি খুশি। কেন খুশি হব না? যেই নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন কাল কিয়ামতের ময়দানে সকল নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সকল নবী সকল পয়গম্বর সেদিন নফসি নফসি করবে, কিন্তু একজন পয়গম্বর যিনি নিজের জন্য কাঁদবেন না, যিনি উম্মতের মায়ায় কাঁদবেন, এখনো কাঁদেন সোনার মদিনায় শুয়ে শুয়ে, কথা বল ঠিক কিনা বেঠিক? যিনি আমার নবীজি এখনো কাঁদছেন উম্মতের মায়ায়, আমার নবীজি সেই কাল কিয়ামতের ময়দানে ভয়াবহ অবস্থা, যেই দিন নিজের টেনশনে মানুষ দৌড়াইতে থাকবে, কেউ বা এক পায়ের পাতা পর্যন্ত পানি, কারো বা হাঁটু পর্যন্ত পানি, কারো বা কোমর পর্যন্ত পানি, কেউ বা বুক পর্যন্ত পানি, কারো বা গলা পর্যন্ত পানি, কেউ বা সাঁতরাইতে থাকবে, সাঁতরাইতে থাকবে। আল্লাহু আকবার। সেই দিন, সেই মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মাকামে মাহমুদের সিজদা অবস্থায় আমার নবীজি পড়ে থাকবেন। আর ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে আমার নবীজি সেই দিন কাঁদবে গো বন্ধু, দোস্ত, বুজুর্গ। সেই নবীজির মহাব্বত, ভালোবাসা আমি আপনি বুঝতে পারি না। সেই নবীজি আমি আপনি যত গুনাহ করি না কেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন লিখতে দেয় না সেই ফেরেশতাদের। আমাদের সেই ফেরেশতারা বলে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, ও আল্লাহ, ও আমার রব, ও আমার মালিক, ও আমার খোদা, তোমার বান্দা তো গুনাহ করে ফেলেছে, কি করব? আল্লাহ বলেন, ফেরেশতা লিখিস না, আমার বান্দাকে তওবা করার সুযোগ দিয়ে দাও। তাহলে কত দয়ার আল্লাহ আর রহমতের নবী আমার নবীকে, একইভাবে নবীকে যখন ইসলামের দাওয়াত দিয়েছেন নবী আমার, তখন কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ, জাহেলিয়ার সমাজের মধ্যে কাফের, বেঈমানেরা, ইহুদিরা আমার নবীজিকে চক্রান্ত করে মারত, পাথরে আঘাতগুলো আমার নবীজির গায়ে মারত। সেই সময় নবী আমার মারতে পারত, কিন্তু মারেন নাই, কিন্তু আমার নবীজি মারেন নাই দোস্ত। সেই সময় আমার নবীজি সেই পাথরটি নিয়ে সেই বাচ্চাকে, সেই মানুষটিকে দিয়ে বলেছেন, বাবা, আমাকে মারতে যেয়ে তোমার যদি আঘাত পেয়ে থাকে তাহলে আমাকে আবার মারো। কিরকম আমার দয়ার নবী, কিরকম আমার রহমতের নবী, কিরকম আমার নবী একটা দয়ার সাগর। এই কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত কারীমায়, যার অর্থ এটা যে গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি, নবী যদি আঘাত করত তাহলে রহমত হতো না। যখন তাইফের ময়দানে যখন নবীজি আমার রক্তে রক্তে মোবারক যখন ভিজে যায় শরীর, আমার নবীজি নাগরা জুতা পিনতে থাকতো। দোস্ত বুজুর্গ, সেই নাগরা জুতা শরীরের রক্তগুলো টুপ টপ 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 করে গায়ে দিয়ে শরীর দিয়ে ভিজে ভিজে আমার নবীজির জুতা মোবারকগুলো ভরে গেছে। নাগরা জুতা তো চেনেন আপনারা, সেই সময় নাগরা জুতা আমার নবীজি পিনতেন, সেই সময় রক্তে রক্তে লাল হয়ে গেছে।
আমার নবীজির কাছে ফেরেশতারা এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু হুকুম দেন, আপনার হুকুম দিতে দেরি, আপনি অর্ডার করতে দেরি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হুকুমে আমরা ফেরেশতারা এই দুই পাহাড়কে ধূলিসাৎ করে দিয়ে তাদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ নবীজি আমার বলেন, ও ফেরেশতারা, তাদেরকে তোমরা মেরো না। আল্লাহর কাছে দোয়া করেন, ও আল্লাহ, ও আমার মালিক, ও আমার রব, ও আমার দোস্ত, আমার কারণে এদেরকে তুমি গজব দিও না। এরা হতে পারে আজকে আমাকে না বুঝে মেরেছে, কিন্তু একদিন হতে পারে এইখান থেকেই, তায়েফের ময়দান থেকে ইসলামের কালেমার পতাকা দান করে উঠবে। কথা বল ঠিক কিনা বেঠিক? রসুল আমার এত দয়ার নবী ছিলেন, সেই রসুলের শানে আজও বাংলার জমিনে, ইন্ডিয়ায়, যেখানে সেখানে আমার নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হয়, আমার নবীজিকে নিয়ে অপব্যাখ্যা করা হয়, নবীজির হাদিসকে নিয়ে অপব্যাখ্যা করা হয়, আল্লাহর কোরআনকে নিয়ে অপব্যাখ্যা করা হয়। আমরা মুসলমান শুয়ে শুয়ে আড্ডা মারি। আরে দোস্ত, আমার আপনার হৃদয়ে তো রসুলের ভালোবাসা থাকা দরকার।